বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভারমুক্ত হচ্ছেন। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব থেকে ভারমুক্ত হয়ে দীর্ঘ সময় নানান আলোচনা গুঞ্জনের পরে পূর্ণ মহাসচিব হয়েছিলেন বিএনপির বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারেক রহমান বাংলাদেশে বিএনপির হাল ধরে ফেলেছেন, এটা আজ নতুন নয়, বিষয়টা অনেকটা হয়ে গেছে তারেক রহমান এবং এভরিথিং তারেক রহমানের কন্ট্রোলে বলা যায়। এবং সেটা যদি বলেন যে রাষ্ট্র ক্ষমতায় না গিয়েও রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি, এটা তিনি ঘোষণা। এবার ওই যে বিএনপি মহাসচিব যেরকম ভারমুক্ত হয়েছেন বিভিন্ন জল্পনা কল্পনার পর, তারেক রহমানের বিষয়টা সেরকম না। তারেক রহমানের বিষয়টা তার দেশে আসা না আসার উপরে ডিপেন্ড করে। যে জল্পনা কল্পনা শুরু হয়েছিল, তিনি আসছেন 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 না, আসছেন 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 না, এবং শেষ পর্যন্ত তিনি এসেই পড়লেন। তাকে এসে প্রমাণ করতে হলো যে তিনি এসেছেন। আর এই আসার মধ্যে দিয়ে বিএনপি তো বটেই, বিএনপির উনি চেয়ারম্যান, অঘোষিত চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার মৃত্যুর মধ্যে দিয়ে, এটা নিয়েও কোনো রকম কোনো ডিবেট নাই। আপনাদেরকে খেয়াল করতে বলি যে এই যখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে আমার সামনে দু তিনটা খবর দিয়ে আমি আমাদের মূল আলোচনাটা আপনাদেরকে নিব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে দু একদিনের মধ্যে তারেক রহমানকে দলের নতুন চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হবে। রোববার বিকেলে সিলেটের বিমানবন্দর এলাকায় একটি অভিজাত হোটেলে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি কথা বলেন। এ সময় বিএনপির স্থায়ী ও কেন্দ্রীয় নেতা ও সিলেটের বিভিন্ন আসনে বিএনপি মনোনীত প্রার্থীরা উপস্থিত ছিলেন। এ সময় মির্জা ফখরুল বলেন, নির্বাচন নিয়ে আশার সঞ্চার হয়েছে, নির্বাচনী পরিবেশ নিয়ে বিএনপির কোনো শঙ্কা নেই। আমি যে কথাটা আমি আপনাদেরকে বলছিলাম যে তারেক রহমানের কন্ট্রোলে যে সব চলে গেছে, একটা নিউজ পেপারের আমার সংবাদের ধারাবাহিকতা আপনাদেরকে বলি। ধরেন প্রথম খবরটা সেটা রাজনীতি ক্যাটাগরিতে আরেক বিদ্রোহী প্রার্থীকে বহিষ্কার করলো বিএনপি, এটাও তারেক রহমানের সিদ্ধান্ত। সুখবর পেল বিএনপির তেইশ নেতা, এটাও তারেক রহমানের সিদ্ধান্ত। তারেক রহমান সংক্রান্ত নিউজ। তারেক রহমানের সঙ্গে শীর্ষ ব্যবসায়ী নেতাদের বৈঠক। তারপরে খবর তারেক রহমানের সঙ্গে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির বৈঠক। তারপরে খবর তারেক রহমানের নির্দেশনায় সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ গড়ব, শিমুল বিশ্বাস। তারপরে খবর তারেক রহমানের সঙ্গে জাতীয় প্রেস ক্লাব নেতাদের সাক্ষাৎ। এবং তারেক রহমান সংক্রান্ত আরো খবর আছে। মানে একটা পত্রিকায় এক দুই তিন চার পাঁচ ছয়টা নিউজ ক্যাটাগরিতে, এরা পলিটিক্স ক্যাটাগরিতে যে নিউজগুলো সবগুলো হচ্ছে তারেক রহমান সংক্রান্ত। এবার আসেন মূল আলোচনায়। তারেক রহমান বিএনপির চেয়ারম্যান হবেন, এটা নিয়ে কোনো ডিবেটের কিছু নাই। এটা বাংলাদেশের বাস্তবতা, বাংলাদেশের পারিবারিক বাস্তবতা। কিন্তু তিনি যে বিএনপি চেয়ারম্যান হবেন, কি বিএনপি স্থায়ী কমিটির একটা সভা বসবে, সবাই সবাই ঐক্যমত্য ঘোষণা করে ওনাকে জাস্ট ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে এখন চেয়ারম্যান পদটা খালি, সে জায়গায় তিনি জাস্ট নাম পদবি। বিএনপির এতে তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান থাকতে কি ধরনের সমস্যা হচ্ছে আমি ঠিক বুঝি না। আমার একটু বুঝে আসেনি যে তারেক রহমান চেয়ারম্যান বা যেখানে চেয়ারম্যান নাই সেখানে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জামাতে ইসলামীর আমি সবসময় বলি যে তার চেইন অফ কমান্ড এবং সাংগঠনিক যে ভিত্তি, এটার কাছাকাছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখন যেতে পারেনি। আপনি বহির্বিশ্বে অন্যান্য গণতান্ত্রিক দেশের কথা বাদ দিয়ে দেন, তারেক রহমান যেহেতু নতুন রাজনীতির গোড়াপত্তন করতে চান, নতুন প্র্যাকটিস সব দিক থেকে, তারেক রহমানের এই চেয়ারম্যানশিপটা আমি আবারও বলছি, আপনারা বিএনপির মানুষজন হয়তো এখন কিছুটা হলে অন্যভাবে নিতে পারেন। তিনি যদি একটা কাউন্সিলের মধ্যে দিয়ে, ধরেন আগামীতে বিএনপি ক্ষমতায় আসলো, কাউন্সিল হলো, তার মধ্যে দিয়ে তিনি এই যে চেয়ারম্যান পদটা বা চেয়ারপারসন পদটা বেগম খালেদা জিয়ারই ছিল, তারেক রহমান ভারপ্রাপ্ত থেকেই দলকে ক্ষমতায় নিয়ে তারপর একটা কাউন্সিলের মধ্যে দিয়ে একটা চেয়ারম্যানশিপ তারেক রহমানের হাতে যেত, সেটাকে আরো বেশি সুন্দর হতো না? এবং দেশের গণতান্ত্রিক প্র্যাকটিসের আগে বিএনপি এবং আওয়ামী লীগের দলের তো আগে নিজের ভেতরে গণতন্ত্রের প্র্যাকটিস হচ্ছে, এটা দেখানো প্রয়োজন। বিএনপি কি তার নিজের ভেতরে সম্পূর্ণ গণতান্ত্রিক প্র্যাকটিস শুরু করেছে? তারেক রহমান আসার ফলেও কি সেটা হয়েছে? আজকে স্থায়ী কমিটির বৈঠক হবে বা সিদ্ধান্ত হচ্ছে, কারা সিদ্ধান্ত নিচ্ছে? তারেক রহমানের সঙ্গে কি কোনো ক্যান্ডিডেট আছে বিএনপির? আজকে এই ঘটনা যদি জামাতের ক্ষেত্রে হতো, আওয়ামী লীগের উদাহরণ দিয়ে লাভ নেই, জাতীয় পার্টির উদাহরণ দিয়ে লাভ নেই, জামাতের ক্ষেত্রে হলে সেখানে হয়তো একটা পলিটিক্স, ইন্টারনালি পলিটিক্স হতো। আজকে বিএনপির স্থায়ী কমিটির যদি দশজন মানুষ তারা ডিবেট করে সুযোগ পেত যে না, এখানে এই জনের চেয়ে ওই জন মনে হয় আমাদের দলের জন্য ভালো, চোখ বন্ধ করে তারেক রহমান হচ্ছেন। এইটা কি শুভ ইঙ্গিত কিনা সেই প্রশ্নই রাখতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।